আর খানোর জমিনের মাঝে আর আর সদুন সগর ফুতুলি আইসিল, জুনরে চাই আরা সগরে ঠান্ডা করিতাম, জিনরে চাইরে আরাম মন ভরি খুশি হইতাম। লেলা হদুম বড় বড় হাস্তি হল আর খানোর জমিনত আসিল। আনা ব্যাকুনে চিনে দিন লাই হগুয়া হই আর আর ফুরা বর্মার তবলিগার আমির, আর আর ফুরা বর্মার তবলিগার জিম্মাদার আমিরে তবলিগ হযরতুল আল্লামা আলহাজ মাওলানা ফয়জুল ইসলাম সাহেব রহমতুল্লাহ আলাইহি।
বাজারে
তামবাজারের তামবাজারের ডাহতু কাম মিঙ্গিসি ওই জায়গা আছে, মিঙ্গিসির ফির মুজফর রহমতুল্লাহ আলাই। বুসিডঙ্গর হারির দোয়া বড় দিনর টুনি হিসাবে আইছিল, এল্লা মংডুম মাঝি দোয়া আর আর দিনর টুনি হিসাবে আসছিল। মংডুক দৈনর গর আলীর মুহাদ্দিস সাহেব রহমতুল্লাহ আলাই, মংডুর উত্তরের মগনামার মুহাদ্দিস সাহেব রহমতুল্লাহ আলাই। আর খানোর জমিনের মাঝে সেরা মুহাদ্দিসে চারিজন ভাই ও দোস্তার বুজুর্গ, মিঙ্গিসির পীর মুজফর রহমতুল্লাহ আলাই, আমির তবলিগ মাওলানা ফজল ইসলাম রহমতুল্লাহ আলাই, গরালির মুহাদ্দিস সাহেব মাওলানা আব্দুল সুবহান সাহেব রহমতুল্লাহ আলাই, মংনামার মুহাদ্দিস সাহেব মাওলানা সৈয়দুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাই। আর খানের জমিনের ওর আছে নে নাকি আর আরে সেনা লাগা গিয়ে গই?
সেনা লাগা গিয়ে কইছে আরারে আর সেনা লাগা গিয়ে যে
হ্যাঁ ভাই দোস্তার বুজুর্গ, ইকা ইকা মাঝে আসা যাবা তোরা আরা শ্রীরাম দে রঙ্গিয়া হালিম মাঝে গরবা দিয়া জিল্লে আর আর মৌলানা হুসেন আহমদ সাহেব কাসিমি রহমতুল্লাহ আলাই। ভাই দোস্তার বুজুর্গ, নীলা দারুসুন্নাহ মাদ্রাসার শেখুল হাদিস মাওলানা হানিফ সাহেব রহমতুল্লাহ আলাই। ইনারা আরকানর নে নাকি বেঙ্গালর?
আর আরকানত যে আর আরকানত যে তেরা নাই যে নাই যে
হ্যাঁ আছে না? হ্যাঁ ভাই দোস্তার বুজুর্গ, আরকানের জমিনের সেরা মুহাদ্দিস, সেরা মুফতি হল, সেরা মুহতামিম, সেরা আলেম জিনা চিলিম ব্যাকিন তেল ভরে পান ফরিয়ে গই তেলর গাদার ডল্লা তেলর বোতলত থলাত কদুন আছে দি দূরি মুড়ি ইনর ইয়নরা বেশি সগর খুন্দি ন যাইও, বেইজ্জতি নগজ ইনর কোনদিন আল্লাহ নিজাগো কোন পারি। উলমা একরামল নতালে এল্লা সভা মুজলিস গরিব আল্লাহ আলেম পাইবা না।
নহাইন যায় নহাইন যায়
মাত মসজিদের মাঝে খুতবা দিবাল্লা, জুমা পড়াই বললা মলই সাহেব পাইবা না, ঈদের নমাজ পড়াই বললা ইম মলই সাহেব পাইবা না, পাঁচ ওয়াক্ত নমাজ পড়াই বললা মলই সাহেব পাইবা না।
নহাইন নহাইন যায়
মলই সাহেব নতাইলে আর জুমার নমাজ খনে পড়াইব, ঈদের নমাজ খনে পড়াইব, আর মা বাপ মরি গেলে গো জনাজা খনে পড়াইব, পাঁচ ওয়াক্ত নমাজ খনে পড়াইব, বালা বুড়া গম খরাবর তালিম খনে দিব। আজি এইলা তোরা মোরা ওয়াজ নসিহত আজ খোয়াত আছি রে তল্লা মানুষে বহুত বই করে দে, ঠিক না বে ঠিক?
ঠিক দে
যদি ইল্লা খোয়া শোনা নতাকে বায় দুস্তার বুদর ও দিনত দুজা মানুষ হল গরু চল ডোল, দিনত দুজা ডাহাতি করিব, দিনত দুজা জেনা করিব, গরিব না গরিব?
গরিব অবশ্যই
এখন আল্লাহ ভাই দুস্তার বুজুর্গ जोते नारी वो गए अफलाक पर मिसले थले शतरे गए हम खाक पर बन की दीवाना करेंगे खल्क को दीवाना हम, बरसरे मेंबर सुनाएंगे मेरा फसाना। ভাই দুস্তার বুজুর্গ এল্লা মেসলত ফাইলে মাইগলত ফাইলে খোমর কিছু হালত দেশিবাসী হলরে বুঝে বললাম বেশি মনে হয়। ভাই দুস্তার বুজুর্গ জেনা করা দিয়ান বেশি বড় গুণা, যে জেনার দ্বারা বড্ডা বড্ডা উলুমায়ে কেরামলরে আল্লাহ দেশত তুলি যাগই, যে জেনার দ্বারা দেশের মাঝে খাসালি আনে, যে জেনার দ্বারা ইমান নেলি যাগই, হেল্লা জেনা এখন আর আর দেশত বেশ নে হম।
বেশি যায়।
হ্যাঁ।